আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো রোজকারের মতো আজকে চলে যাচ্ছি স্কুলে। তো স্কুলে ভাবতেছি হেঁটেই যাব, কিন্তু উৎসব ফোন দিয়ে বললো যে সে নিতে আসবে, যার কারণে বাসার সামনে একটু হাঁটাহাঁটি করছি। আজকে ওয়েদারটা মানে কি বলবো আর, মানে শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে মনে হচ্ছে, কারণ সূর্যের আর কি দেখা মিলতেছে না, হালকা হালকা উকি দিচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে আজকে থেকে মনে হয় শৈত্যপ্রবাহ মোটামুটি শুরু হয়ে যাবে। তো স্কুলে যাওয়া যাক, আপনারা সারাদিন ব্লগটা দেখতে থাকুন তাহলে। বোন কি করছে দেখেন, দড়ি দিয়ে খেলতেছে, সে যে গান গাচ্ছে, আইতে নদী চাইতে খাল, তারপর কি জান মগো বাড়ি বরিশাল, আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল, মই বাপে দফাদার, মুই চিনো মুই কিডা, মুই বরিশালা পোলা। শেষ। বছরের শেষ, তো পুরাতন বইগুলোকে আর কি খাতাপত্র সবগুলো সেল করে দেওয়া হচ্ছে। মোটামুটি পুরাতন বছর শেষ, নতুন বছরের আগমন বই বিক্রির মাধ্যমে বোঝা যাচ্ছে আর কি। নাইম কি, এ নাইম হিসাব ঠিকঠাক হচ্ছে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাসাতে এসে দেখি যে তালা মারা, আম্মু কোথায় গেছে জানি না। তো ফোন দিয়ে আম্মুরে দেখি, বাসাতে তো তালা মারা, আম্মু নাই। গতকাল হচ্ছে এখানে বাসার সবাই পিকনিক করছে, মানে খালামণি, আপু আর হচ্ছে আম্মুরা সবাই মিলে পিকনিক করতেছিল। তো আমি বাইরে ছিলাম, মানে আমি পিকনিকে মানে পিকনিক আর কি করি নাই আর কি, মানে তারপরও হচ্ছে তারা ভিডিও করে রাখছিল, তো আমি বলে রাখছিলাম যে তোমরা ভিডিও করে রাখো, আমি বাইরে ছিলাম। তো এখানে সবাই মজা করতেছিল, পূর্ণ, নাফসি আরও অনেকে ছিল, ছোট ছোটরা, তারা দেখছিলাম যে গান বাজনা করতেছিল। এইদিকে হচ্ছে আপু, খালামণি, আম্মু সবাই মিলে রান্না করতেছিল। মেইন বাবুর্চিকে জানি না। তো এখানে খাওয়ার টাইম হয়ে গেছে, পরে আমাকে কল করছিল খাওয়ার জন্য। তো পিকনিক না করেও খেতে চলে আসলাম, মানে খাওয়ায় অংশগ্রহণ করলাম আর কি। তো এদিকে হচ্ছে আপু বলতেছিল আপুকে নাকি কেউ খাবার দেয় নাই, আপু বসে আছে। হ্যাঁ, মানে আপু খাওয়া শেষ আর কি মজা করতেছিল। এখানে পূর্ণ খাচ্ছে, নাপসি খাচ্ছে, আমাকেও খাবার দিবে, মানে দিছে আর কি, আমি ভিডিওর জন্য খাইতে পারি নাই। এই যে আমিও বসে পড়লাম খাবার নিয়ে। তো লাস্টেই আর কি ভিডিও করতেছে, মানে আমার খাওয়া শেষ প্রায় শেষের দিকে। তো খালামণি বলতেছিল যে আমি নাকি শুধু বাইরে খাই, তো এই জন্য খেতে দিবে না। তো অনেক রান্না করছিল মোটামুটি আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই জানেন যে আমার বোন ক্লাস সিক্সে পড়তো, রূপপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়তো। তো ক্লাস সিক্সে যখন ভর্তি পরীক্ষা হয়েছিল তার এক রোলই ছিল। এই যে তার রেজাল্ট, আসলে তার রেজাল্টটা দেখানো হয় না এখন পর্যন্ত আপনাদেরকে, তো ভাবলাম যে ওর রেজাল্ট আর কি দেখাই। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এবারও ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ, সে প্রথম স্থান অধিকারী করেছে। এই যে সে ফার্স্টই হয়েছে, মানে সে টোটালি সম্মিলিত মেধা স্থান, মানে পুরো ক্লাস মিলে সে হচ্ছে প্রথম স্থান অধিকার করেছে, আর মেধাভিত্তিক স্থানও সে প্রথমই করেছে। তো এখানে মোটামুটি তার পয়েন্ট এসছে হচ্ছে ফোর পয়েন্ট ফোর ফাইভ। তো এখানে বাংলাতে লিখেছে তো চার দশমিক চার পাঁচ, তার মানে সে এ পেয়েছে। তো যেহেতু এবছর হচ্ছে ক্লাস ঠিক মতো হয় নাই, তো যার জন্য সে মানে সবাই মোটামুটি স্কুলের প্রায় ম্যাক্সিমাম স্কুলেরই দেখলাম যে রেজাল্ট একটু খারাপ আর কি। তো যাই হোক, সামনের দিন যেন আর একটু ভালো করে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আর এবার থেকে আমি যে যেহেতু উপস্থিতি হচ্ছে ছিল তার মোট কার্য দিবস হচ্ছে একাশি দিন ছিল, বাহাত্তর দিন সে উপস্থিত হয়েছে, মানে অসুস্থ ছিল কয়েকদিন, যার জন্য যাইতে পারে নাই। তো যাই হোক, ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। এই যে রেজাল্টটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দেই।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছরের আজকে প্রথম দিন দুই হাজার পঁচিশ চলে আসছে আর কি। তো আজকে থেকে নতুন বছরের নতুন প্রতিজ্ঞা সবাইকে নিতে হবে, যেন আমরা সবাই ভালোভাবে চলি। আমার কাছে নতুন বছর মানে হচ্ছে একটা বছর চলে যাওয়া, আর আমার কাছে নতুন বছর মানে কোনো কিছুই নতুনত্ব না, শুধু মনে হয় ক্যালেন্ডারটা চেঞ্জ হয়ে যায় আর জীবন থেকে একটা বছর আর কি আমরা শেষ করে ফেলি। তো সকাল সকাল স্কুলে চলে যাচ্ছি, যেহেতু আজকে নতুন বছরের প্রথম দিন, তো স্কুল আজকে থেকে শুরু হয়ে গেল। তো এখন থেকে আপনারা ডেইলি ব্লগগুলো পাবেন আর কি। তো আমার সাথে আছে আমার ভাইয়ের ছেলে, হাইতে দাও সবাইকে।
হাই।
তো আমরা দুজনে চলে যাচ্ছি আর কি স্কুলে। তো যাওয়া যাক স্কুলে, সারাদিনটা দেখতে থাকুন। আর সবার জন্য দোয়া থাকলো যাতে সবার নতুন বছরটা যেন খুবই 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 ভালো যায়। আর আপনারা অবশ্যই ব্লগটা দেখতে থাকুন। এই যে স্কুলে পেয়ে গেছে আর কি, বাউন্ডারিতে চলে আসছি। নতুন বছর নতুন স্কুল।
যারা আমাদের স্কুলে নতুন ভর্তি হয়েছে প্লেতে, তাদেরকে আর কি বরণ করে নিবে। এখানে সবার হাতে একটি করে স্টিক দিয়ে আর কি আমরা সবাইকে বরণ করে নিচ্ছি। যারা যেহেতু এরা নতুন স্কুলে ভর্তি হয়েছে, তাদের মানে জীবনের প্রথম স্কুল জীবন আর কি শুরু হলো তাদের জীবনের। তো যার জন্য এটাকে স্মৃতি হিসাবে রাখার জন্য আমরা সবাইকে আর কি একটা করে রজনীগন্ধা স্টিক দিয়েছিলাম। আজকে তো জানুয়ারি মানে বছরের প্রথম দিন জানুয়ারি এক তারিখ, তো আজকে তো বই দিবস। তো প্রায় সবাইকেই আমরা যেহেতু ফুল ক্লাসের বই পাই নাই, প্রথম দ্বিতীয় তৃতীয় শ্রেণীর বই পেয়েছি, তো সেই তিন শ্রেণীর ক্লাসদেরকেই আর কি নতুন বই দিচ্ছিলাম। আর পুরনো বই কালেকশন করে ফোর ফাইভে দিয়েছিলাম। তো অনেক সুন্দর লাগছে মাশাল্লাহ। মামা ছিল, হেডমাস্টার ছিল এবং আমার কলিগরা ছিল। তো আমার খালি কেন জানি মনে হচ্ছে যে এই ছোট্ট আমিও ছিলাম, ঠিক এইভাবে আমিও এভাবে বই রিসিভ করেছি। তো আমি সে ছোট্টবেলায় হারিয়ে গেছিলাম এদের মাঝখানে। তো এই যে আমার মামাতো বোন ক্লাস টুতে উঠে গেল, ক্লাস টুতে সে থার্ড হয়েছে, তো বই নিচ্ছে। তো যেটা বলতেছিলাম যে বাচ্চা কাচ্চার দিকে তাকিয়ে মনে হচ্ছে যে সেই নাহিদ, ছোট্ট নাহিদ আজকে অনেক বড় হয়ে গেছে, আর সেই স্কুলে আর কি আমি আজকে শিক্ষকতা করতেছি। এটা জীবনে অনেক বড় পাওয়া একটা, যে স্কুলে পড়তাম আজকে সেই স্কুলেরই টিচার, আলহামদুলিল্লাহ। আমার কাছে অনেক ভাগ্যের মনে হয় এটা জিনিসটা। তো সবাই হাততালি দিচ্ছে, আমি বলতেছিলাম যে সবাই বই পাচ্ছ কেন হাততালি দিচ্ছ না, তো সবাই জোরে করতালি দিতে দিতেছিল। তো রজনীগন্ধা স্টিকার আমার খুবই ভালো লাগে মোটামুটি। তো স্কুল থেকে যেহেতু আজকে সবাইকে মানে গিফট করা হলো, মানে প্লে থেকে যারা ভর্তি নতুন হয়েছে তাদেরকে বরণ করে নিলাম আমরা স্কুলের তরফ থেকে। তো এগুলো হচ্ছে বেঁচে গিয়েছে, তো বাসাতে নিয়ে আসলাম। আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে রজনীগন্ধার স্টিকার যদি আপনারা প্রসেস করে ঘরেতে রাখেন, তাহলে অনেক দিন পর্যন্ত এই কড়িগুলো মানে কলি থেকে আর কি ফুলগুলো ফুটবে আর কি। তো আপনারা আর কি দেখাচ্ছে যে কিভাবে অনেক দিন পর্যন্ত আর কি ফুলগুলো তাজা থাকে। তো এই টেকনিকটা আমি হচ্ছে ফুল আলাদের থেকে দেখছিলাম, কারণ আমার একটা ধারণা ছিল।
যে আমরা যখন ফুল বাসাতে কিনে নিয়ে চলে আসি, কিন্তু যারা ফুল ব্যবসায়ী আছে তারা অনেকদিন পর্যন্ত তারা কিভাবে ফুল সংরক্ষণ করে সেটার জন্য। তো এর জন্য দরকার হচ্ছে একটা বোতল লাগবে আর কি, বেশি কিছু লাগবে না। বোতল নিব একটা, বোতলের মধ্যে হচ্ছে পানি নিব, তার মধ্যে একটু চিনি দেওয়া লাগবে, তাহলে এই ফুলটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো বোতলটা একটু কেটে নিয়ে আসে, যেহেতু এক দুই তিন চারটা আছে, তো চারটা আর কি এই মুখে ধরবে না, তাই মোটামুটি এইটুকু হাফ করে নিয়ে তারপরে বোতলটা ফ্লাপ করে দিব আর কি। এই যে স্টিক, রজনীগন্ধা স্টিকগুলোকে আর কি ছোট করে দিলাম। তো এর মধ্যে এই যে বোতল কেটে নিয়েছে, যেহেতু তিন চারটা আর কি হবে না, যাবে না আর কি। আমি হচ্ছে কিছু পরিমাণ আর কি চিনি দিয়ে দেব, সামান্য পরিমাণ চিনি দিয়ে চিনিটাকে আর কি মিশিয়ে নিব, মোটামুটি মিশিয়ে নেব। এই যে মোটামুটি সুন্দর লাগছে। আমার আমার আর কি রজনীগন্ধা স্মেলগুলো নিতে খুবই ভালো লাগে। আমি এর আগেও পারফিউম ইউজ করতাম, মাঝে সাঝে বাসাতে এভাবে আর কি রজনীগন্ধা স্টিক জীবন্ত নিয়ে এসে রাখি, যাতে বাসাতে পুরো রুমটা আর কি যখন আমি খুলি খুব সুন্দর একটা ন্যাচারাল একটা গন্ধ আসে। তো আমার মনে হয় যারা পার বাসাতে এয়ার ফ্রেশ ইউজ করেন তারা সেটা ইউজ না করে এমন রজনীগন্ধার দুই তিনটা স্টিক কিনে নিয়ে আসবেন, চিনি মিশিয়ে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত এগুলো ভালো থাকবে।